আমি বলছি নাই।
কোথায় বসতে চাও?
আমি
চুলটা কিভাবে আঁচড়েছো নিজে নিজে? যা চুলটা ভালো ভালো করে আঁচড়ে এসো।
ভালো মামা, আমি ভালো করে না।
কি হয়েছে?
আমি বসবো।
আমার রান্না হয়ে গেছে, চলো আমি তো ঘরে যাবো, আমি তো এখানে থাকবো না। একা একা তুমি থাকতে পারবে? একা একা থাকতে পারবে? তাহলে চলো।
আমি বলছি নাই।
তা তুই বস একা একা, আমি কিন্তু লাইট বন্ধ করে চলে যাবো ঘরে।
আমি বলতে চাই।
কিন্তু আমি তো একা একা, আমি কিন্তু চলে যাবো ঘরে, তুই থাক রান্নাঘরে,
কলে নাও না,
বসিয়ে রেখে দিয়ে আমি চলে যাবো।
কলে নেই চলো না।
চ।
মামি আমার খালি চোখে আছে।
কোথায় খেলনা ঢুকে গেছে? বার করো, বার করো, বার করো, সব খেলনা বার করো।
এই দেখো
নিজে নিজে ঢুকিয়েছো তো, বার করো সব খেলনা, বার করো।
মামা।
এ আবার কি হচ্ছে গো? বাহ, খুব সুন্দর করছো তো। মাথা ঠুকে যাবে। হ্যাঁ, বাইরে বার করো, বাইরে বার করো, ওখান থেকে বাইরে বার করো, বাইরে বার কর। মাথায় খাটের তলায় কেন? এইখানটাতে খেলা কর। হুম হুম দাঁড়াবো কেন? তুমি করো না, আমি দেখছি। দাঁড়াও তাহলে, তুমিই দাঁড়াও। পায়ে লাগবে,
মামা,
পায়ে লাগবে বলছি তো। কে দিল আপেলটা? তো আপেলটা খাওয়ার জিনিস এমনি করতে হয়? হিসেবে পেয়েছে? চলো।
মামি ডিম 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 নানা হচ্ছে, ডিম নানা হচ্ছে।
কি হয়েছে? ডিম, ডিম রান্না হচ্ছে, তুমি খাবে ডিম?
হ্যাঁ হ্যাঁ খাবো, এই দেখো ডিম।
হুম,
পেছনে।
পেছনে এই তো চিরুনি, চিরুনি, এটা আপেল, আর এটা তুমি।
হ্যাঁ
ডিম কই?
এই দেখো,
কই? এটা তো কৌটোর ঢাকনা।
না
হুম, ডিম তো রান্নাঘরে রান্না হচ্ছে কড়াইয়ে।
এই দেখো,
এই সব সময় শুধু মজা করছে দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়েটা সবসময় মজা করছে।
আমি
আলতা পরছো? আচ্ছা, পরো পরো।
ওমা, কি রান্না হচ্ছে?
বাবা।
তাই?
বাবা।
বাবার রান্না হচ্ছে?
হ্যাঁ।
এই যে রে, বাবার রান্না হলে কি করে হবে?
হ্যাঁ।
তাহলে তো তুমি বাবাকে খেয়ে নেবে।
বাবা খাবো না।
কি খাবে তাহলে?
আমি ডিম খাবো, রান্না করবো।
ডিম খাবে?
হ্যাঁ।
তাহলে রান্না করে নাও। একটা আপেল।
আমার বাবা খেয়ে ফেলেছে। এই ঘুমিয়ে হয়ে যাবে। মা, আমি বাবাকে ফেলেছি। আমি দুধ খাবে? আমি দিচ্ছি।
বানিয়ে দাও। বানাতে পারছো না? টেটটা করো, পারবে।
আপেল জুস বানিয়ে দিচ্ছি। আপেল জুস, আপেল জুস খাবে? আর গাছটা কোথায়? এই ডিম রান্না হয়ে আছে। ও বাবা, ওটা কি মা?
কি গো? টিকটিকি?
হ্যাঁ,
হ্যাঁ, উঠো উঠো উঠো, উঠো করো, উঠো করো, উঠো করো।
চলো না, দেখো না।
কোথায় দেখবো?
টিকটিকি।
ঢুকে গেছে তো আলমারির তলায়, ঢুকে গেছে তো।
হ্যাঁ, দেখি। মা,
বলো বলো।
মামি, এই তো বাবা রান্না করছে, বাবা।
হুম, তাই?
হ্যাঁ মামি, আমি বাবাকে ফেলবো, খেয়ে ফেলবো মা।
না, বাবাকে খেও না। বাবাকে খেয়ে নিলে কাকে বাবা বলে ডাকবে? হুম
মামি, কাল বাবা চোখে আছে। করে ফেলেছি মা।
হুম
বাবা রান্না হচ্ছে, বাবা বাবা রান্না।
হুম,
মা, কি ফেলবো?
খেলো।
মা, মা, আমার চামচটা নিয়ে আসেনি, চামচটা নিয়ে আসো না।
চামচ?
হ্যাঁ, একটা চামচ।
চামচ নেবে? কই চামচ? ওটা তো চিরুনি।
মা, একটা চামচ হয়, চামচ।
চামচ হয়?
হুম।
আচ্ছা।
যাচ্ছি।
হ্যাঁ।
এবার খাবো।
আমাদের ঘোরো।
বলো।
তুমি দুষ্ট হচ্ছ কেন?
আমি আপেল খাচ্ছি।
আপেল খাচ্ছ?
খেয়ে ফেলেছি।
খেয়ে ফেলেছো?
বাবা খেয়ে ফেলেছি।
বাবা খেয়ে ফেলেছো? বাবা খেও না গো। বাবা খেও না, তাহলে কাকে বাবা বলে ডাকবে?
আমার বাবা খেয়ে আমার বাবার মাথা।
কি বাবার মাথা কি?
হ্যাঁ, এটা মামা।
এটা বাবার মাথা?
হ্যাঁ, আমার বাবাকে আমার আমি বলেছি। বাবা, আমি বাবার মুখটা খেয়ে ফেলবো।
খেয়ে ফেললাম। বাবার মাথাটা খেয়ে নিচ্ছ?
এটা।
কি এটা? ডিম। আচ্ছা খাও।
না, ডিম খাও।
হুম।
মা, আমার বাবাকে খেয়ে ফেলি। আমার বাবার মাথা। আমি আর তাই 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 বাবার মাথা তো আম্মা, মা, মাথা এলো।
হুম।